আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বাইশ অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে দেখাচ্ছিলাম আমি সুজন। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে প্রথম পার্টে খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করবো হাটের। যদিও আমি একটু দেরি করে আসছি, আমি যখন হাটে ঢুকি তখন তিনটা বেজে পার হয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের রবিবার আমরা দুইটার মধ্যেই আমাদের প্রথম প্রতিবেদন আপলোড করে দিব, কিন্তু বুধবার হয়তো বা দেরি হবে, কারণ আমি আমার কর্মক্ষেত্র থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়, আমার কিছুই করার নাই। আমি জানি আপনারা আমার জন্য অনেক অনেক অপেক্ষা করেন, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা কিন্তু কাজ শুরু করি। আমরা চেষ্টা করবো আজকে দুইটি প্রতিবেদন করার, যদি না পারি তাহলে আজকে একটাই থাকবে। তো দেখছিলাম আমি রাস্তা থেকে দেখাচ্ছিলাম, এখানে একটা খুব সুন্দর পাখরা ক্রস জাতের গরু, ক্রস বলতে গেলে শাহিওয়াল এবং হয়তোবা ফ্রিজিয়ান ক্রস। এই গরুটার ওজন কিন্তু আমরা মোটামুটি সাড়ে তিন মণ প্লাস হয়ে চার মণের কাছাকাছি এটা তাক করছিলাম। আমরা এই গরুটার দাম দর করি। ভাইয়া, বাসা কোথায় তোমার? তানোর থেকে আসছো। কত দাম চাচ্ছ এটার? একশো পঁচিশ। বেচবা কততে? ছোট দাম কি একশো? একশো পুরা করে হয়। লাস্ট দাম কত তোমার? দশ পার হতে হবে। সে কিন্তু দশ পার হতে হবে বলছিল। ভিউয়ার্স, অনেকে কিন্তু বাজার জানতে চাচ্ছেন বর্তমান বাজার কেমন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বাজার এখন মোটামুটি স্থিতিশীল আছে, স্থিতিশীল বলা যায়, খুব কমও না বেশিও না। এখানে একটা গোস্তের মাপের গরু আছে, আমরা এই গরুটা দেখ দেখছিলাম, মোটামুটি সাড়ে তিন মণ ধরা যায় বা একটু কম হতে পারে। এটা দাম দর হচ্ছে। কত দাম চাচ্ছিলেন চাচা? এক লাখ পাঁচ। দেখছিলেন এই গরুটা আমরা দেখাচ্ছিলাম, চাচা একেবারে ফাইনাল দাম এক লাখ পাঁচ নেবে। আপনারটা কত ভাইয়া? এটা একশো বিশ। বেচা কিনা কেমন হবে? দশের উপরে। বডি ওয়েট হয়তো একশো কেজি হবে বা তার একটু কম হতে পারে এই গরুটা। কত দাম চাচ্ছিলেন এটা শাহিওয়ালটা? একশো দশ দাম চাচ্ছেন। এটা কিন্তু একশো দশ দাম চাচ্ছে, দেখতে সুন্দর এর জন্য। দেখছিলেন একটা শ্যামলা গরু, খুব সুন্দর হাইট, মোটামুটি তিন মনের কাছাকাছি বডি ওয়েট আছে। এই গরুটার আমরা দাম জিজ্ঞেস করি। ভাইয়া কত দাম চাচ্ছিলেন এটা?
এক লাখ পঁচিশ, আপনার জন্য এক লাখ দশ।
এক লাখ দশ ফাইনাল দাম। আচ্ছা,
চাহা দাম এক লাখ পঁচিশ।
এটা কি একশো নিচে আসে না ভাইয়া? সাত আট হাজার দাম বলছে।
আপনার লেবল চাহা দাম তো একশো পঁচিশ।
তোমার ফোন নাম্বারটা বলে দাও ভাইয়া।
জিরো ওয়ান এইট সাঁত্রিশ জিরো থ্রি একানব্বই বত্রিশ।
জিরো এইট সাঁত্রিশ জিরো থ্রি একানব্বই বত্রিশ। ধন্যবাদ তোমাকে।
ভালো করে ভাই।
বলো এটা কত? বুঝলাম না। এক লাখ পঁচাত্তরে বেচা কেনা হয়ে গেল। এটা খুব সুন্দর গরু।
হ্যাঁ, অনেক খুব সুন্দর একটা নেপালি দেখছিলেন, দাম কিন্তু চাচ্ছে পঁচানব্বই। এটা যদি গোস্তের ওজন বলি ভিউয়ার্স, এটা কিন্তু আশি কেজি ওজন ধরতে হবে বা দুই মণ ধরতে পারবেন। এটা কি দাঁত হওয়ার সম্ভাবনা আছে এই কুরবানিতে?
হ্যাঁ,
হবে। কত কি রাখা যাবে কম?
একার লাইভে কয়জন সরাসরি
লাস্ট? হ্যাঁ, পঁচাশি হলে দেওয়া যাবে। ভাইয়ের বাসা কোথায়?
বড় গাড়ি
চট্টগ্রাম। কিনতে আসছেন আপনি? আপনি কি দাম বলেছেন এটার? আচ্ছা, চট্টগ্রাম থেকে এক ভাই আসছিল আর গরু কেনার চেষ্টা করছে। এটা কি আশি নিচে আসবে? আপনার এটা কি দাঁত হয়েছে?
দুইটা
দুই দাঁত। ক টাকা নেবেন এটা? এই গরুটা কিন্তু সাড়ে তিন মণ হবে বা চার মণের কাছাকাছি হতে পারে, একটু বেশি হতে পারে। না না না, নিচেই হবে।
না, নিচে হবে না গো দাদু, দাতা গরু
হ্যাঁ, কত নেবেন? কত একবারে ঠিক ঠিক দাম বলেন।
আপনি বলে দেন কোথায় পাবো যে দাদু, কোথায় পাবো?
একশো দশ ভেঙে কি আপনি বেচলে বললে পারেন, বলেন যে হ্যাঁ নাহলে না।
এক কাজ করেন, তিরিশ দিন
হ্যাঁ, এগুলানের গরু না, এটা দশ ভাঙতে হবে।
কিসে হবে তাইলে হইতো।
হানিফের কালাভুনার কাছেই আমার দুরুল চাচা সুন্দর একটা গরু বেচছে, ক্রস জাতের, চুট হবে না।
হ্যাঁ কাকা,
আচ্ছা আচ্ছা, আপনি বলেন জাত কি?
ধামা চুঁট, ধামা চুঁট,
জাত কি? জাতের নাম কি?
এটা ধামা চুঁট কহে সিরাজগঞ্জ।
ধামাচুর।
হ্যাঁ, ধামা চুঁট।
আসলে ও ধামাচুট। আচ্ছা, চুটটার নাম হচ্ছে ধামাচুট। এটা বয়স কয় দাঁত চাচা?
তো বয়স একনি হয়নি তো হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
চাচার ফোন নাম্বার আমার কাছে আছে ভিউয়ার্স, আপনারা এটা পছন্দ করলে জানতে আমাকে জানাতে পারেন। এটা বডি ওয়েট সাড়ে তিন মণ হিসাব করতে হবে। আপনি এটার ক টাকা দাম নেবেন একবারে বলে দিবেন।
শোনো, দাম চাচ্ছি বাবা পঁয়ত্রিশ, হাটের দাম না চাইলে লাই না, কিন্তু হইলে লো পিসের কম দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো একশো দশ ভেঙে চিন্তা করছিলাম, পারবেন কি আপনি?
কেন আমি তোমার সাউড়ির ভাতার নাকি?
সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের ত্রিমোহনী থেকে। দেখছিলেন এখানে কিন্তু দেশি গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা আমাদের এক ভাইয়ের জন্য এই গরুটা দেখছিলাম, দেশি, খুব সুন্দর। এটা দাঁত দেখা হচ্ছে, আরেকজন ব্যাপারী দাঁত দেখছে। এটা দাঁত কিন্তু হয়নি। এটার ওজন কিন্তু ভিউয়ার্স আপনি নব্বই কেজি ওজন ধরতে পারেন। এই সুন্দর গরুটা চিত আছে মাথায়, ছোট দাম। আমরা দেখি দাম কেমন কি যাচ্ছে। একবারে বেচা কিনা দাম বলে দেন, কি নেবেন?
একাত্তর দাম নেব।
একাত্তর দাম নেবেন?
হ্যাঁ, একাত্তর হলে করে দেবো।
ষাট হাজার হলে দেওয়া হয়? ষাট ষাট হাজার বলেছি, খারাপ বলিনি কিন্তু, নেওয়ার উদ্দেশ্যে বলেছি আপনাকে।
না না না,
হলে এখানে লাইভ আছি, এখানে ধাবা দেন, পারবেন?
কম বললে হবে না।
ভিডিও কিন্তু রানিং আছে, দেখেন যদি হয় তাহলে থাবা দিয়ে দেন। আপনারটা কত নেবেন? এটার কিন্তু ওজন একটু কম বেশি যাই হোক প্রায় সমান, এটা একটু কম আছে, ছিয়াত্তর হাজার বলে। ষাট ভেঙে কি? চাচা আপনারটা কত? বাহাত্তর। দাঁত হয়েছে? কত কি বেচবেন?
ষাটের নিচে বলেন, ওপরে। চাচা কিন্তু ওপরে দাম পাচ্ছে। এটা কি দাঁত হবে কুরবানিতে? কুরবানিতে দাঁত হবে না?
না না যাচ্ছে
দেখে তো মনে হচ্ছে দাঁত হবে। কেমন কেমন কি দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ,
ষাট হাজার।
পঁয়তাল্লিশ ভেঙে কি? গরু তো পঁয়তাল্লিশের, আপনি দাম চাইছেন ষাট হাজার। এখানে একটা ছোট্ট গরু আছে, আমরা এটার দাম দেখি। কত ভাইয়া? কত? আটচল্লিশ চাওয়া, বেচা কিনা পঁয়তাল্লিশ। চল্লিশের নিচে কি? নিচে দেওয়া যাবে না? নিচেরই গরু ভাই, এক মন ওজন, চল্লিশ কেজি ওজন আছে, আমরা ছাগলের মতো আর কি। শিং মাথা ঠিক আছে, কিন্তু তিন লাখ আশি, তিন লাখ আশিতে জোড়া মহিষ চলে যাচ্ছে। দেখছিলেন যারা কিন্তু শুকনো হাড্ডি সার গরুগুলো পছন্দ করেন তাদের জন্য একটা ফ্রিজিয়ান। আমি পাগলও দেখলাম, এই গরুটা শিং হবে না হয়তোবা, গরুটা কিন্তু হাইট খুব ভালো। ভাই একবারে আটানব্বই হাজার দাম বলছিল। ভাই একবারে বেচা কিনা দাম বলে দেন যে ছোট দাম কি, কত বলেন না, কত কি হবে?
বললাম গো ভাই, আপনারা বলেন। বললাম না,
পঁচাশির এখানে দিকে হলে হয়। বাসা কোথায় আপনার?
আমার বাসা টিকট পড়া।
কি করে ড্যাংপাড়া। ভাই কিন্তু মোটামুটি পঁচাশিতে নিমরাজি বলা যায়। তো ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখছি, কারো যদি পছন্দ হয়, বিশাল কিন্তু বডির এই গরুটা আপনারা নিতে পারেন। হয়তো বা অসুখ বিসুখ থাকতে পারে, গরুটা একটু নির্জীব মনে হচ্ছে আমার। ভাই ফোন নাম্বারটা বলেন।
তুলে নিতে হবে ভাই, আমি বলতে মুখে বলতে পারবো না।
মোবাইল বলতে পারেন না, বাইর করেন। ভাইয়ের ফোন নাম্বার হলো zero one seven nine five zero three five five seven one. দেশির সঙ্গে ক্রস গরু এটা দেখছিলেন, দেশির সঙ্গে হয়তো বা ফ্রিজিয়ান ক্রস। এই গরুটা কিন্তু দাঁত হয়ে যাবে, খুব সুন্দর দেখতে, টেঙ্গুর টাইপের এই গরুটা। ওজন কিন্তু আমরা এটা মোটামুটি নব্বই কেজির ধরতে পারি। এটা কত দাম চাচ্ছিলেন? কত? সত্তর। বেচা কিনা একবারে ছোট দাম কি? একবারে ষাট ভেঙে বলেন। চাচা কিন্তু এটা ষাট ভাঙবে না, পঞ্চান্ন দাম বলেছিলাম আমি, একটু ওপরে দাম নেবে। দেখছিলেন আমি কিন্তু হাটের ত্রিমণির ক্রস গরুর এরিয়া থেকে বলছিলাম, এখানে ক্রস বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সেই আমিরুল ভাই যে কিন্তু একটা ভিডিও রিলসে ভাইরাল হয়েছিল। ভিউয়ার্স, আমিরুল ভাই সঙ্গে আমরা কথা বলবো। আমিরুল ভাই, আপনার ফোন নাম্বারটা আগে দেন, তারপরে কথা বলেন। ফোন নাম্বারটা বলেন।
Zero one eight three eight নব্বই চল্লিশ ছিয়ানব্বই ছিয়ানব্বই।
Zero eight three eight নব্বই চল্লিশ ছিয়ানব্বই। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা চাইছে বিরাশি ভাই।
বিরাশি। আচ্ছা, এর আগে যে গরুটা দেখালেন ওটা কি দাম কম চেয়েছিলেন আপনি?
না, দাম কম চাইনি, ওটা দু হাজার বেশি বেঁচেছিল ভাই।
দু হাজার বেশি বেচেছিলেন,
দাম চাই না, ষাটে দিতে চাওয়ার জন্য দিয়ে বাষট্টি বেঁচেছে।
বাষট্টি বেচেছিলেন। আপনি তো দাম বললেন যে সত্তর চেয়ে বললেন ষাট হলে বিক্রি করবেন, লাস্টে বাষট্টিতে বেচে দিয়েছিলেন।
এটা কত নেবেন এখন?
এটা ভাই পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হাজার হলে দিবেন এটা। এর চাইতে ছোট দাম?
এর চেয়ে ছোট দাম বাহাত্তর হলে দিতে পারবো ভাই।
হুম, বাহাত্তর হলে দিতে পারবেন। কেমন দাম চাওয়া হচ্ছিল এটা?
চা পঞ্চান্ন ভাই, আর বেচা দাম ছত্রিশ।
এক লাখ ছত্রিশ হলে বেচবেন। এটা বয়স কয় দাঁত?
বয়স এখনো পাশ পড়েছে ভাই, এখনো ভাঙে ভাঙে নাই।
এটা আমরা মিজান ভাই ডগা থেকে দেখাচ্ছিলাম। এই গরুটা কিন্তু এক লাখ ছত্রিশ হাজার হলে ছুটবে তাই বলছিল। এটার ম্যাক্সিমাম ওজন আমি ধরতে পারি সাড়ে চার মণ এবং মিনিমাম চার মণ। চার মণ থেকে সাড়ে চার মণের মধ্যে গরুটা হবে। খুব সুন্দর শাহিওয়াল এই গরুটা আমাদের মুংলি থেকে আসছে মিজান ভাইয়ের। গরুটার পা ঠিক আছে, আপনারা দেখছিলেন। সে কিন্তু একটা একদম বলে দিয়েছে এক লাখ ছত্রিশ। এই পাশে লটের এই পাশে একটা খুব সুন্দর নেপালি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা একটু নামা নামাতে বললাম, আর এটা নামিয়ে তার ওজনটা নিরূপণ করে আমরা দামটা জিজ্ঞেস করব। হ্যাঁ, এদিক ঘুরিয়ে এলেন ঘুরিয়ে এলেন। আমরা কিন্তু নেপালটা নামালাম, দেখছিলেন। হ্যাঁ, এটা বয়স কি হয়েছে? দাঁত হয়েছে? এখন দাঁত হয়নি, তবে এটা কুরবানিতে দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটার বডি ওয়েটের কথা বললে আমি আপনাদেরকে বলতে পারি যে সাড়ে তিন মণ এটার হিসাব ধরতে হবে। ওরা হয়তো একটু বেশি বলবে। দাম কেমন কি চাওয়া হচ্ছে? একবারে দাম বলে দিবেন। ফাইনাল
কালারটার দামই দাম ভাই একদম।
একশো ছত্রিশ, মানে দুইটা মিলে দুই লাখ বাহাত্তর হলে বেচবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুই ষাট দেওয়া দিলে হয় না?
না
দেখছিলেন মোটামুটি একত্রিশ করে এইসব গরু কোনো বাজারে আপনি পাবেন না ভিউয়ার, যেহেতু ওজন এবং সৌন্দর্যের দিক দিয়ে এই গরুগুলো আছে। একটা হিসাব মতো দাম বলে গরুগুলো আপনারা পেয়ে যাবেন। ফোন নম্বরটা একটু বলে দেন মিজান ভাই, ফোন নম্বর বলেন।
মিজান, ফোন নাম্বারটা দাও।
মিজান ভাইয়ের লটে আরও সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখতে পারেন। বলেন ফোন নম্বরটা বলেন। জিরো ওয়ান সেভেন একচল্লিশ ষাট চুয়ান্ন তিরাশি। এই গরুটা যেটা দেখছিলেন এইটাও কিন্তু লটারি গরু ভিউয়ার্স, মিজান মিজান ভাইয়ের গরু।
সবগুলো একশো একশো।
এই গরুটার এই গরুটার সৌন্দর্য আপনারা খেয়াল করছিলেন। সবগুলো কিন্তু এক লাখ ছত্রিশ করে সে দাম চাচ্ছিল। আমরা লিটন ভাই ডগায় একটা বড় গরু দেখতে পাচ্ছিলাম। লিটন ভাই কি জাত? জাত বলেন আগে।
এটা অরিজিনাল গির্গ, অরিজিনাল গির, একদম নিজে বুঝতে পারে ভাই।
গির অরিজিনাল।
একটু শোনেন,
গির হলে তো কান বড়, মাথা আরো বাঁকা হবে।
কানটা বড় না?
যাই হোক, কত কি দাম চাচ্ছিলেন?
তিনশো বিশ দাম চাওয়া, কিন্তু এক দুশো পঁচাশি হলে ছেড়ে দেবো।
দুশো পঁচাশি।
আর তোমার মাপে কি ঠিক আসছে না? দেখো আসছে কি আসছে না।
না, মাপ আমি বললে তো ই হবে।
না না, তোমার কাছে তো অন্তত
যাই হোক, এটার বডি ওয়েট ভিউয়ার্স আপনাদেরকে বলতে পারি মোটামুটি ছয় মনের হিসাব আছে আমার কাছে। আমার কাছে তাই মনে হচ্ছে, একটু কম বেশি যাই হোক এরকম হতে পারে। বয়স বয়সে কয় দাঁত?
বয়স সবে মাত্র দুই দাঁত হইলো,
দুই দাঁত। দাম কিন্তু আপনার বেশি চাওয়া হয়েছে, আর একটু কম চাইতে হবে।
বেশি চাইলাম, একটু বেশি চাইছি, আহামরি না।
একটু বেশি চাইলেন। ছোটটা ছোটটা বলেন।
এখানে কিন্তু তিনশো বিশ কে চাচ্ছি যে হয়তো বাজারটা পাইলাম না।
ভিউয়ার্স, ভাইকে ভাই বলছিল, লিটন ভাই বলছিল দুই লাখ ষাট করে নাকি দাম পেয়েছে।
এখন পঞ্চাশের পার্টি আছে এখন।
দেখছিলেন একেবারে বিকেলবেলায় হাটের কষই পুট্টিটা মোটামুটি ফাঁকা ফাঁকা দেখছিলাম আমি। বয়স কয় দাঁত এটার? কত দাম চাচ্ছিলেন এটা? আড়াইশো। দেখছিলেন একটা বিশাল গরু, দুই দাঁত বয়স, আড়াইশো, ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়? দেবীনগর থেকে এসছে ভাই, চাপাই দেবীনগর থেকে। ভাই কত কি হলে এটা দেওয়া যাবে? এক ষাটে আসে? ভাই কিন্তু দুশোর নিচে আসবে না বলছিল। আমি যেটা টার্গেট করছিলাম মোটামুটি সাত মনের একটা হিসাব আছে হয়তো বা। ভাই সত্তর করে দিবেন? আশি ভাঙবেন? ভাই কিন্তু দুশোই ধরে আছে ভিউয়ার্স। দেখছিলেন আমরা কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু হাটের ভিতরে চলে এসেছি, যেখানে বড় শাহিওয়াল গরুগুলো বেচা কেনা হয়। আজকে কিন্তু বড় গরু অনেক কম আছে, বুধবার তাই বড় গরু কম উঠছে। আমরা এই গরুটার মালিককে খুঁজছিলাম। এটা এটা ক টাকা নেবেন?
দুশো চল্লিশ দিন।
দুশো চল্লিশ।
হুম,
কি দেখে এত দাম চাইলেন? ছোট বেচা কেনা দাম বলতে বললাম, আপনি দাম চাইলেন
গরু দেখে চাইনু, এখন আপনি আমি চাইনু আর আপনি কহেন কহিলেন তো ভাই
দেড়শো দেবো। ক টাকা নেবেন বলেন, ঠিকভাবে বলেন।
পঁচিশ দিন।
দুশো পঁচিশ, এগুলো না হবে না। বাড়ি বাসা কোথায় আপনার? চাপাই। এটা এটা কত দাম চাচ্ছিলেন ভাই? কত দাম চাইছেন? আড়াইশো। বয়স কয় দাঁত এটা? দেখছিলেন হাটের বলদ হাটাই একটা ষাঁড় গরু উঠছে, অনেক হাইট, নেপালি টাইপের। এই গরুটা আমরা দেখি। এটা কার গো ভাই? এটা কিন্তু আড়াইশো নিবে, একদম আড়াইশো, মানে আড়াই লাখ দাম চাচ্ছে। এটা দেখি আমরা দাম দর করে লাস্ট কত পর্যন্ত আছে। ভিউয়ার্স দেখছিলেন বড় ফ্রিজিয়ান ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু মোটামুটি ধীর গতিতে বেচা কেনা চলছে। গরুর আমদানি কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে নেই। আমরা হাটের মধ্যে প্রবেশ করছি বড় ফ্রিজিয়ান ষাঁড়হাটা। এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা আমরা দরদাম দেখি কেমন কি দাম চাচ্ছিল। কেমন দাম চাইছেন এটা? চাচার গরু, দুই লাখ পনেরো। বয়স কয় দাঁত? দুই দাঁতের গরু, দুই লাখ পনেরো হাজার চাচা দাম চাচ্ছে। দাম কিন্তু খুব বেশি চাইনি। চাচা বাসা কোথায় আপনার? চাপাই থেকে এসছেন। আপনার মোবাইল নাম্বার বলা যাবে?
না বাবা, আমি জানি
মোবাইল ব্যবহার করেন না? এটা কি লাস্ট ফাইনাল বেচা কেনা কেমন আসবে চাচা?
দাম তো পাই না রে বাবা,
সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
পঁচিশ।
এক লাখ পঁচাশি পর্যন্ত দাম পেয়েছেন।
দেখছিলেন ভিউয়ার্স, খুবই ফাঁকা ফাঁকা গরু বাছুর কয়টা আসছে। আমরা এই কালো গরুটার দামটা দেখি কেমন কি দাম চাচ্ছিল। এই কালো গরুটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পালার মাপে গরু, খুব সুন্দর। কত দাম চাওয়া হচ্ছিল এটার? দুই লাখ পঁয়ত্রিশ। বয়স কয় দাঁত? এখনো দাঁত হয়নি। কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
দুশো দশ।
দুশো দশ পর্যন্ত পেয়েছেন। বাসা কোথায় আপনাদের? নাটোর। সুপ্রিয় ভিউয়ার্স, বাইশ অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটের এই পর্বে এখন আপনাদেরকে দেখাবো বিক্রিত গরুগুলোর দরদাম। ভাই এটা কত দিয়ে কিনলেন? পঁয়ষট্টি হাজার এই বকনাটা যাচ্ছে দেখলেন। এক জোড়া গরু এক লাখ সাতষট্টিতে বেচা কেনা হলো। দেখলেন যারা ফ্রিজিয়ান গরু পছন্দ করেন। তাহলে কত করে পড়লো? তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো। গরুগুলো কিন্তু লম্বা আছে। ওজন ওজন কেমন হতে পারে এগুলো? কি তিন মনের কাছাকাছি হবে? তিন মন হবে।
এটির দাম রোববার হাটে এটি নব্বই হাজার করে হয় এটি।
দেখছিলেন বাঘার লোকজন নিল সম্ভবত।
হ্যাঁ, লিয়াশো রোববারে নব্বই বেশি দেবো। এসব
কোথায় ভাইয়ের? পুঠিয়া। কোথায় গ্রামের নাম? পশ্চিম বাগ, পুঠিয়া। ধন্যবাদ, একজন ফলোয়ারকে পেয়ে গেছি। কোথায় কোনটা গরুটা? এক লাখ ছয়। এটার ওজন কতটুকু ধরেছেন হিসাব করেছেন? এগুলো যদি চার মনের কম আছে, ঠিক আছে, সাড়ে তিন মন হবে। ভালো হয়েছে। চাচা বাচ্চারা কত হলো? সত্তর হাজার। দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস সত্তর হাজার। এই কোরবানিতে হয়তো বা উপযুক্ত হয়ে যেতে পারে। এই গাভী কত হলো? ছিয়াশি। বাচ্চা বাচ্চা জোড়া কত হলো ভাইয়া? পঞ্চান্ন করে। আর ওই এই এই জোড়া নব্বই। তার মধ্যে একটা বকনা আছে নাকি? দুইটা বকনা? ও চারটাই বকনা। এগুলো কাটার জন্য নাকি? কষই, কষইয়ের দোকানে যাবে। রাজশাহী সিটি হাট।
হ্যাঁ
হ্যাঁ কত হলো ভাইয়া? কত হলো এটা? এক লাখ তিন। খুব সুন্দর শাহিওয়াল, এক লাখ তিন। ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা, আমার ফলোয়ার, ধন্যবাদ ভাইয়া। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হয়েছে গরু। চাচা কত দিয়ে কিনলেন এটা? কত? তেতাল্লিশ। অটোতে তুলে নিয়েছে দেখছিলেন। ভাইয়া কত হয়েছে এটা? আটচল্লিশ। হ্যাঁ ভালো হয়েছে। কালো বাচ্চারা কত হয়েছে? ষাট, অনলি ষাট। শুকনা হাড্ডি সার। কত আপনারটা কত?
ভাই পানির দাম
বড় ভাই কত হয়েছে এটা? এক লাখ পঁয়ষট্টি। এক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ওজন কতটুকু তাক করেছেন? সাড়ে ছয় মন। এ বলদ জোড়া কত হলো ভাইয়া? আপনারা কিনলেন এ বলদ? বলদের আসলে দাম বলার মানুষ নাই। কত হলো এই পাখরা এটা বকনাটা?
পঁচানব্বই ভাই, তিন মাস গাপ
তিন মাসের গাব আছে, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন আপনি?
এটা সিটি হাটের থেকে যাবি বগুড়া।
না বগুড়া যাবে। আচ্ছা, পঁচানব্বই, তিন মাসের গাব আছে, দেখছিলেন বকনাটা খুব সুন্দর। ঠিক আছে ভাই, খুব ভালো হয়েছে। এটা কত কত হলো? চৌত্রিশ হাজার। ছোট বাচ্চা চলে যাচ্ছে, দেখছিলেন। এক লাখ বত্রিশ, কাটাই মাপের এক লাখ বত্রিশ। ভাই ওজন কতটুকু ট্রাক করেছেন? হ্যাঁ, পাঁচ মন। পাঁচ মন এক লাখ বত্রিশ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গায়ে দাগ আছে, এর জন্য গোটা কম দামে পেয়ে গেছে। হাটের মধ্যে সবচেয়ে ছোট গরুটা কিন্তু বের হচ্ছে। এটার মা নাই? আচ্ছা ভাই কত হলো এটা? কত হলো? ছেষট্টি হাজার। দেখছিলেন ষাটের ওপর ছয়। কত হলো বকনা? উনসত্তর হাজার। ভাই কত হলো এটা বকনাটা? হ্যাঁ, চুয়ান্ন হাজার। এটা নেপালি ক্রস নেপালি জাতের বকনা। চুয়ান্ন, একষট্টিতে কিনে ছিষট্টি চুয়ান্নতে বেচলেন, আর লস করে বিক্রি বেচেছে বিক্রেতা, তাই বলছিল। সপ্তাশি। ভাইয়া কত হলো জোড়া? কত? দুশো আট, দুশো আঠাশ। সস্তা। এটা কত হয়েছে ভাইয়া? এক লাখ পঁয়ষট্টি। দেখছিলেন এটা একটু গোস্তের একবারে জন্য গরু। কতটুকু ওজন হতে পারে এটার?
আমি বুঝতে পারবো তাও সমান
ছয় মন, ছয় মনের ওপরে বলছে। আসলে ছয় মনের এটা মান নাই। ভাইয়া এটা কত হলো বেচা কিনা? কত হলো? কত হয়েছে? কত হলো? এক লাখ পনেরো। এটা কিন্তু অনায়াসে সাড়ে সাড়ে তিন মন হবে। এই এগুলো কি বিক্রি হলো না ফেরত যাচ্ছে? ফেরত, এগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে। ভাই কত বেচা কেনা হলো এটা? একশো বাইশ। ওজন কেমন হবে? সাড়ে চার মন হবে? সাড়ে চার মনেই তারা টাক তাক করে কিনেছে। ভাইয়া কালো কালোটা কত হলো? এক লাখ আঠারো। বডিটা অনেক বড়, গায়ে একটু কম আছে।
সপ্তাশি হাজার পাঁচশো টাকা দিয়ে এই গরুটা মাত্রই বেচা কেনা হলো, হাসিল হচ্ছে। দেখছিলেন এটা কিন্তু তিন মনেরও কম আছে, কিন্তু এটা পালার মাপে গরু আছে আর কি। কত হলো এটা? কত হলো? নব্বই। কালোটা কত হলো ভাইয়া? এটাও নব্বই। সামনেরটা অবশ্য ভালো আছে, আমি সবসময় সাজেস্ট করবো একই দাম, কিন্তু সামনেরটা ভালো। ভিউয়ার্স, অনলি বিরানব্বই হাজার টাকায় গাভী বাচ্চা যাচ্ছে। বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা, শুধু বিরানব্বই। গাভীর বয়স কি পুড়ে গেছে নাকি? বয়স পুড়ে গেছে। কত হলো গো ভাই? কত হলো? দেড়শো। খুব সুন্দর গরু হয়েছে পালার মাপের।